আসসালামু আলাইকুম। জীবনে কোনটি বেশি গুরুত্বপূর্ণ, উত্তম স্ত্রী নাকি টাকা? একজন নারী চাইলে জীবন তেজপাতা করতে পারে, আবার চাইলে জীবন অর্থপূর্ণ করে গড়ে তুলতে পারে। এখন কথা হলো স্ত্রী নাকি টাকা, কোনটা কিভাবে গুরুত্বপূর্ণ তা আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। যদি আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে এই বিষয় থেকে আপনি যে জ্ঞান অর্জন করবেন তা বাস্তব জীবনে অনেকটাই কাজে লাগবে। দেখুন, <clears throat> জীবনে টাকার গুরুত্ব অপরিসীম। প্রত্যেকটা মানুষেরই টাকার প্রয়োজন। টাকা ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না। আপনি টাকা ছাড়া বিয়েও করতে পারবেন না, আর বিয়ে না করলে আপনার স্ত্রীও হবে না। বিষয়টা কিন্তু আসলেই এরকম। যেমন আপনি মনে করেন যে জীবনে লেখাপড়া শিখলেন, প্রতিষ্ঠিত হলেন, হ্যাঁ, এবার আপনার কিসের দরকার? একটা চাকরি। এই চাকরিতে যাওয়ার পরে আপনার মাসিক একটা বেতনের দরকার, তাই না? শুধু চাকরি করবেন, আপনি বেতন নেবেন না, তাহলে আপনি খাবেন কি? একটা সদাই করতে হবে, বাজার করতে হবে। অতএব টাকার গুরুত্ব অপরিসীম সর্বোপরি। এবার স্ত্রীর গুরুত্ব অবশ্যই, কারণ দেখুন, আমরা এটা সাধারণভাবে জানি যে বিয়ে না করলে অর্ধেক ধর্মকর্ম পূরণ হয় না, তাই নয় কি? তো আসলে বাস্তবতা হলো এটাই যে দেখুন, আপনি যখন লেখাপড়া শিখে প্রতিষ্ঠিত হয়ে মানুষের মতো মানুষ হচ্ছেন, একটা চাকরি বাকরি করছেন, এরপর আপনার পরিবার থেকে চাইবে আপনাকে বিয়ে দিতে। আপনাকে বিয়েও দিল, বিবাহ করিয়ে দেওয়ার পরে আপনার একটা পরিবার হলো দুজনের, তারপরে একটা সন্তান, দুটো সন্তান, এভাবে কয়েকটা সন্তান হলো, আপনার একটা পৃথক একটা সুন্দর একটা পরিবার হয়ে গেল, তাই নয় কি? এই পরিবারের ভরণ পোষণ আপনি কি দিয়ে চালাচ্ছেন? অবশ্যই টাকা। কারণ এই যে তাহলে কি আপনার দেখুন, আপনার স্ত্রীর প্রতি যে আপনার গুরুত্ব, স্ত্রীর প্রতি যে দায়িত্ব, সেটা পালন করতে গেলে আপনার অর্থ লাগতেছে, ঠিক নয় কি? তাহলে আমরা কি বুঝলাম যে আমাদের যেমন একদিকে টাকার গুরুত্ব অপরিসীম, আবার অন্যদিকে যে আপনার জীবন চালানোর জন্য, আপনাকে সুখী হওয়ার জন্য, সুন্দর ভাবে বেঁচে থাকার জন্য আপনার স্ত্রীর গুরুত্বও কিন্তু অবহেলা করার মতো নয়। এখন কথা হলো, এক স্ত্রী বাঁধে ঘর, অন্য স্ত্রী ভাঙে। আমাদের সমাজে বা আমাদের অধিকাংশ পরিবারে এমনও স্ত্রী আছে যারা একটা সংসারকে টিকিয়ে রাখছে। স্বামী দেখা যাচ্ছে ইনকাম করে ঠিকই, কিন্তু স্ত্রী যদি হিসেবই না হয় তাহলে সেই ইনকামের টাকা খরচ হয়ে যাচ্ছে এবং সংসারে উন্নতি হচ্ছে না। তাহলে কি ওই স্ত্রীর সংসার ভাঙছে। আবার অনেকে অনেক ধরনের ক্যারেক্টারের হয়, আমি বিস্তারিত আলোচনা করব না। আর আবার অনেক ফ্যামিলিতে আছে যে মনে করেন যে একজন স্ত্রী, হ্যাঁ, সে নিজের থেকে সংসারের মানে দায়িত্ব এমনভাবে পালন করছে যে সংসারটাকে টিকিয়ে রাখার জন্য সে একাই যথেষ্ট। অর্থাৎ তার স্বামী কি ইনকাম করছে বা না করছে এটা সে ধার ধারে না। সে হাঁস মুরগি পালন করছে, হ্যাঁ, তারপরে পরিবারের যাবতীয় কাজ করছে, বাড়িতে আঙিনায় তরকারি, বিভিন্ন ধরনের ফল ফলালির চাষাবাস করছে, এমনকি তার স্বামীর সঙ্গে মাঠের কাজে সহযোগিতা করছে, রান্না বাড়া করছে, পাশাপাশি সন্তান লালন পালন করছে, মানে এই সব কিছু করছে। হ্যাঁ, তাহলে কি যে দেখুন যে ওই যে বললাম যে এক স্ত্রী বাঁধে ঘর, অন্য স্ত্রী ভাঙে, তো এটাই বাস্তবতা। এই সেন্টেন্সের ভিতরে অনেক কিছু আপনারা হিডেন আছে যেগুলো পাবেন। এখন সামাজিক অবস্থানের কথা যদি বিবেচনা করি তাহলে কোনটার গুরুত্ব বেশি, টাকা নাকি স্ত্রী? দেখুন, সামাজিক অবস্থান, সমাজে মান মর্যাদা সম্মানের সহিত বাঁচতে গেলে অবশ্যই আপনাকে অর্থের বেশি দরকার, ঠিক নয় কি? তাহলে এখানে কিন্তু অর্থকে আমি এগিয়ে রাখছি। এবার আসুক সামাজিক অবস্থান। সামাজিক অবস্থানের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক আমি মনে করি যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো স্ত্রীর থেকে টাকা বেশি। আর যার যত টাকা বেশি, তার সম্মান আমাদের সমাজে তত বেশি। তাই টাকার গুরুত্ব অপরিসীম। আর একটা ব্যাপার হলো যে দেখুন, ভবিষ্যৎ জীবন, ভবিষ্যৎ জীবনেও আমি মনে করি টাকার গুরুত্ব বেশি। আর একটা ব্যাপার, পাশাপাশি স্ত্রী গুরুত্ব কিন্তু এখানে কম নয়। কেননা আপনি অসুস্থ হলে আপনাকে সেবা করবে কে? আপনার স্ত্রী, তাই নয় কি? এটাই হয়ে থাকে। আবার <clears throat> আপনার পরিবার পরিজন, সন্তান সন্তাদি, এই সবগুলো দেখাশোনা আপনার অবর্তমানে অথবা আপনি অসুস্থ থাকলে কে করে? আপনার স্ত্রী। এখন টাকা থাকলে সংসারে গুরুত্ব বাড়ে, আবার টাকা যখন না থাকে সংসারে গুরুত্ব কমে। দেখবেন আপনারা যদি 3-4 ভাই হন, যেই ভাইয়ের অর্থ সম্পদ বেশি আছে, কেন জানি মা বাবা বা অন্য ভাই বোনেরা ওই ভাইয়ের প্রতি একটু উইক থাকে, তাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, অনেক বেশি ভালোবাসে। এটাকে কখনো খারাপ বলবো না, এটা অবশ্যই ভালো। তবে হ্যাঁ, এইখানে থেকেও অনেক কিছু শিক্ষার আছে। যে ভাইটা অনেক বেশি উপরে উঠে যাচ্ছে তাকে খেয়াল রাখতে হবে, আমার ওই ভাইটা যে কোনো কারণে দুর্বল, তাকে কিভাবে উঠানো যায় এটাও কিন্তু চিন্তা করতে হবে। তো পরিশেষে আমি এতটুকুই বলবো, সংসারে দুটো জিনিসই গুরুত্বপূর্ণ, টাকা যেমন গুরুত্বপূর্ণ, স্ত্রীও তেমন গুরুত্বপূর্ণ। এখন কে কোনভাবে এটাকে নেবেন সেটা আপনার উপর নির্ভর করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।